নমস্কার, The Nation's Talk নিউজে আপনাদের স্বাগত জানাই। ভারতীয় ডাক বিভাগের RMS cooperative credit সোসাইটির রিপ্রেজেন্টেটিভ ইলেকশন সংক্রান্ত দীর্ঘদিনের সমস্যা নিয়ে মহামান্য হাইকোর্টে মামলা করেন কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটির সদস্যরা এবং গত ছয়ই ফেব্রুয়ারি জাস্টিস অমৃতা সিনহার এজলাসে মামলাটি ওঠে এবং তিনি এক গুরুত্বপূর্ণ রায় দেন। আসুন শুনে নেই মামলাকারীদের পক্ষের আইনজীবী অ্যাডভোকেট সৃঞ্জয় দাসের থেকে ডিটেলসে এই মামলা ও জাস্টিস সিনহার রায়ের সম্পর্কে।
এই কেসটা পোস্টাল ডিপার্টমেন্টের একটা ক্রেডিট কোঅপারেটিভ সোসাইটির, যার নাম R M S cooperative credit society limited. Paradoxically এই কোঅপারেটিভটার ইলেকশন গত এক দশক ধরে পেন্ডিং। গত সেপ্টেম্বর মাসে আমাদের অনারেবল হাইকোর্টেই একটা রায় হয়, যেই রায়ের ভিত্তিতে এই কোঅপারেটিভের যে ইলেকশনের প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চালু হয়। কিন্তু ফাইনাল ভোটার লিস্ট পাবলিশের সময় দেখা যায় বা ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ হওয়ার পর আমরা দেখতে পাই যে সেই ভোটার লিস্টে প্রায় তিনশো চুয়াত্তর জন মেম্বারকে নিয়ে একটা আলাদা জোন তৈরি করা হয়েছে, যেই জোনটা হলো জোন নাম্বার টুয়েলভ। এই জোন নাম্বার টুয়েলভের যে তিনশো চুয়াত্তর জন ভোটার, তারা অ্যাডমিটেডলি হয় মৃত অথবা রিটায়ার্ড। এই অবস্থায় আমরা এই প্রশ্ন খুব লজিক্যালি তুলি যে যারা মৃত এবং যারা রিটায়ার্ড, তারা কিভাবে কোঅপারেটিভের হয়ে ভোট করবে? এর কারণ মৃত ভোটাররা তো আর ভোট করতে আসবে না। আবার যারা রিটায়ার্ড, যেহেতু এটা পোস্টাল ডিপার্টমেন্টের কোঅপারেটিভ সোসাইটি, পোস্টাল ডিপার্টমেন্টে এমপ্লয়মেন্ট অর্থাৎ চিফ পিএমজির অফিসের আন্ডারে এমপ্লয়মেন্ট হলো প্রাইমারি ক্রাইটেরিয়া এর মেম্বারশিপের জন্য। তো যদি সে রিটায়ার করে যায়, সে আর পোস্টাল ডিপার্টমেন্টের এমপ্লয়ি আর রইল না। তো কাজে এমপ্লয়ি যদি না থাকে, সে যদি রিটায়ার হয়ে যায়, তাহলেও সে কিন্তু মেম্বারশিপ হারায়, অর্থাৎ সে ভোটাধিকারও হারায়। এই একটা গ্রিভান্স। আরেকটা গ্রিভান্স ছিল যে অনেক মেম্বার তাদেরকে আবার এক্সক্লুড করে দেওয়া হয়েছে। চৌত্রিশ জনের একটা এক্সক্লুশন লিস্টও আছে, এবং যেটা আমরা বুঝতে পারি যে কাদেরকে ভোটার ভোটার লিস্টে ইনক্লুড করা হলো এবং কাদেরকে এক্সক্লুড করা হলো, তার কোনো ক্রাইটেরিয়া নেই, তার কোনো সেট ক্রাইটেরিয়া নেই। কিছু লোককে বলছে যে রিটায়ার্ড অথবা শেয়ার not withdrawn বলে আমরা রেখে দিলাম ভোটার লিস্টে, কিন্তু আবার কিছু লোককে দেখা যাচ্ছে যে তাদেরও তারাও রিটায়ার্ড, তাদেরও শেয়ার not withdrawn, কিন্তু তাদেরকে এক্সক্লুড করে দেওয়া হলো। তো একটা অবজেক্টিভ ক্রাইটেরিয়া নেই যে কাদেরকে ভোটার হিসেবে ইনক্লুড করব আর কাদেরকে ভোটার হিসেবে এক্সক্লুড করব, তারও কোনো অবজেক্টিভ ক্রাইটেরিয়া নেই। তো মূলত এই দুটো গ্রিভান্স নিয়েই আমরা অনারেবল হাইকোর্টের দ্বারস্থ হই। সেইখানে যা রায় হয়েছে সেটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন। রায় বলতে এই যে ইলেকশন প্রক্রিয়াটা সেটা চলছিল অনারেবল জাস্টিস অমৃতা সিনহারই সেপ্টেম্বর দু হাজার তেইশে পাশ করা একটা অর্ডারের ভিত্তিতে। সেই অর্ডারে ক্লিয়ারলি এটা বলা ছিল যে ইলেকশনটা ছ মাসের মধ্যে কন্ডাক্ট করে শেষ করতে হবে, অর্থাৎ মার্চ দু হাজার চব্বিশের মধ্যে এই ইলেকশনটা শেষ হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু যেহেতু এই মামলাতে দেখা গেল যে ফাইনাল ভোটার লিস্টে কিছু প্যালপেবল ডিফেক্টস আছে এবং সেটা কার্যত কোঅপারেটিভ ইলেকশন কমিশন মেনে নিল যে হ্যাঁ, ফাইনাল ভোটার লিস্টে কিছু ডিফেক্টস রয়েছে, তো সেই কারণেই কোর্ট ডাইরেক্ট করলো যে কোঅপারেটিভ ইলেকশন কমিশনের দ্বারা অ্যাপয়েন্টেড যারা এআরও আছে তারা এই ভোটার লিস্ট সংশোধন করবেন এবং যেসব ডিফেক্টস এবং ইরেগুলারিটিসগুলো আছে এই ফাইনাল ভোটার লিস্টে সেগুলো সংশোধন করবেন। এরপরে যেটা সাবমিশন হলো যে এইটা তো আর মার্চ মাসের মধ্যে করা সম্ভব নয়, তো যেহেতু এইটা মার্চ মাসের মধ্যে করা সম্ভব নয় সেহেতু ইলেকশন কন্ডাক্ট করার সময়সীমাটা আরও বাড়িয়ে দেওয়া হলো জুন দু হাজার চব্বিশের শেষ অবধি। এছাড়াও রিটায়ার্ড ভোটার্স কারা কারা রিটায়ার্ড মেম্বার সেইটা যাচাই করার জন্য বা সেটা ডিসাইফার করার জন্য ড্রয়িং অ্যান্ড ডিসবার্সমেন্ট অফিসার, অর্থাৎ পোস্টাল ডিপার্টমেন্টের যারা ড্রয়িং অ্যান্ড ডিসবার্সমেন্ট অফিসার আছেন তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে তারা এআরওদের সাথে কোঅপারেট করেন এবং এআরওদের যাতে রিটায়ার্ড মেম্বার্সদের একটা লিস্ট তারা প্রোভাইড করেন upon demand from the A R Os. তো এই হলো রায়ের সারমর্ম। তো মোদ্দা এর ইমপ্লিকেশন হলো যে এই মুহূর্তে কিন্তু ইলেকশনটা হচ্ছে না এবং আপনারা হয়তো অনেকেই জানেন যে অলরেডি ডিপার্টমেন্ট অর্থাৎ cooperative election commission already notification জারি করে দিয়েছে ইলেকশন স্থগিত রাখার। এখন আপাতত এই রায় অনুযায়ী এই যে ফাইনাল ভোটার লিস্ট সেটা আবার সংশোধন হবে, সংশোধন হয়ে জুনের শেষের মধ্যে ইলেকশন কমপ্লিট হবে।
আপনারা দেখলেন কিভাবে জাস্টিস অমৃতা সিনহার গুরুত্বপূর্ণ রায় দীর্ঘদিনের সমস্যা ও কিছু অসাধু ব্যক্তির কার্যকলাপে ইতি টেনে দিল। এরকম আরও নিত্য নতুন খবরের আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন the Nation's Talk নিউজের ইউটিউব চ্যানেল এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।